haldia township Ramakrishna সেবায়তনের পক্ষ থেকে প্রথমেই আমাদের Pranaram channel এর কর্ণধার, আমাদের খুব কাছের মানুষ মাননীয় পবিত্র সুর মহাশয়কে আমাদের আন্তরিক অভিনন্দন। তিনি এই আমাদের আশ্রমের কথা শুনে নিজেই যে আগ্রহ প্রকাশ করে এখানে ছুটে এসেছেন, এই আশ্রম সম্পর্কে উনি Pranaram channel এর মাধ্যমে যাতে এসব ভক্তরা জানতে পারেন সেই জন্য আবার ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। উনি জানতে চেয়েছেন এই আশ্রমের ইতিহাস। খুব সংক্ষেপে বলতে গেলে এই আশ্রমের বীজ বপন বলতে বোঝায়, স্মরণ করতে হয় স্বর্গীয় কমল কৃষ্ণ দত্তের কথা, যিনি ক্যালকাটা পোর্ট ট্রাস্টে চাকরি করতেন। এই জায়গাতেই ছিল ওনার কোয়ার্টার্স, থাকার জায়গা। ওনার বাড়ির মধ্যেই ঠাকুর, মা, স্বামীজি পূজিত হতো। আর ধীরে ধীরে হলদিয়া টাউনশিপের ভক্তরা তার কাছে যাওয়া আসা শুরু। এগিয়ে চলতে চলতে 2097-98 সালে কয়েকজনকে সঙ্গে নিয়ে উনি চিন্তা করলেন যে আমাদের একটা সোসাইটি করতে হবে এবং বেলুড়ের রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের অ্যাফিলিয়েশনটা কি করে পাই। যারা উদ্যোগ নিয়েছিলেন সকলের নাম হয়তো মনে নেই, তবে এখনও যিনি আছেন হলদিয়াতে শ্রী দেবপ্রসাদ মণ্ডল, যদিও উনি অ্যাক্টিভলি আমাদের কমিটি থেকে সরে গেছেন, যেহেতু উনি রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত, উনি নিজেই সরে গেছেন। তারপর আমাদের ওপর দায়িত্ব দিয়ে গেছেন এই আশ্রমটার কিভাবে আস্তে আস্তে করে প্রচার এবং প্রসার আরও দ্রুত গতিতে এগিয়ে চলে।
ঠাকুর মা স্বামীজিকে কেন্দ্র করে আমাদের বহু সেবামূলক কাজ এখানে হয়। একদিকে যেমন ঠাকুর মা স্বামীজি, তাদের প্রত্যহ তাদের পুজো পার্বণ, তাদের পার্ষদ যারা আছেন প্রত্যেকের জন্মতিথি পালন, এছাড়াও সারা বছর নানা রকম অনুষ্ঠান লেগে থাকে মন্দিরকে কেন্দ্র করে। আর এই ঠাকুরমা স্বামীজিকে কেন্দ্র করেই আমাদের অন্যান্য যে সেবামূলক কাজ, সেবায়তন তো সেবার কাজ না থাকলেই তো অন্ধকার। সব থেকে উল্লেখযোগ্য টাউনশিপের আশপাশের যে সমস্ত গ্রাম, বেশিরভাগ গ্রামের অধিবাসীরা অত্যন্ত দরিদ্র সীমার নিচে, তারা চিকিৎসার জন্য ভালো সুযোগ পায়নি। তাই তাদের জন্য আমরা একটা মেডিকেল ইউনিট করেছি। মেডিকেল ইউনিটে 4-5 জন অ্যালোপ্যাথি ডাক্তারবাবু আছেন, একজন লেডি কাউন্সিলর আছেন। এদের মধ্যে যেমন এমিনেন্ট এমিনেন্ট স্পেশালিস্টও আছেন, আবার জেনারেল ফিজিশিয়ান আছেন। আর হোমিওপ্যাথিতে আমরা দুজন হোমিওপ্যাথি ডাক্তারবাবু আছি। বছরে প্রত্যেক সপ্তাহে 6 দিনই খোলা থাকে।
সেই সাথে আমাদের এখানে ডেন্টাল ক্লিনিক আর চোখের ডিপার্টমেন্ট, চোখের ডিপার্টমেন্টটা মাসে একদিন করে আই ক্যাম্প হয়। এইভাবে ধরুন প্রতি মাসে 600 থেকে 650 মানুষ এখানে চিকিৎসার সেবা পায়। এই একটা দিক গেল। আর একটা দিক, ভেরি রিসেন্টলি প্রজেক্টটা শুরু হয়েছে 3-4 মাস। গ্রামের যারা খুব গরিব বাড়ির মানুষ, তাদের ছেলেদের জন্যে ভালো টাকা পয়সা খরচা করে ভালো টিউটার রাখা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আমাদের মনে হয়েছে এদের 10-20টা ছেলের মধ্যে দু চারজন ছেলে মেয়ে পোটেন্সিয়াল, আমরা তাদের দিকে যদি একটু আলোর পথে টেনে আনতে পারি, সেই জন্য আমরা একটা বিনা ব্যয়ে কোচিং সেন্টার করেছি। এখানে সব এমিনেন্ট এমিনেন্ট মাস্টারমশাইরা আছেন, দিদিমণিরা আছেন। তারা মূলত ক্লাস 10 পর্যন্ত শুরু হয়েছে, ইংলিশ, অঙ্ক এবং সায়েন্স গ্রুপ, এইটা নিয়েই এখন শুরু হয়েছে। তবে রেসপন্স অত্যন্ত ভালো। এইভাবে আমরা সেবামূলক কাজ যেমন করি, পাশাপাশি বলছি আমাদের সারা বছরে পুজোর ঠিক আগে মহালয়ার দিন, এই বছরই তো 300 জনের মতো 15 বছর পর্যন্ত বাচ্চা ছেলেমেয়ের দিকে নতুন ভালো জামা কাপড় দেওয়া হলো। কালী পুজোর সময় 300 জন মায়েদের হাতে শাড়ি তুলে দেওয়া হলো। এটা আমাদের এমনি যে হাতে তুলে দেওয়া হয় তা নয়, যাদের হাতে তুলে দেওয়া হয় স্বামীজির ওই শিবজ্ঞানে জীব পূজা, এই চিন্তা ভাবনা নিয়ে এই মন্দির প্রাঙ্গণে তার দিকে বসিয়ে আগে পুজো করা হয়, পুজো করে তার দিকে প্রণাম করা হয়, তারপর শ্রদ্ধার সঙ্গে তাদের হাতে এই সমস্ত জামা কাপড়, শাড়ি, কম্বল যাবতীয় তুলে দেওয়া হয়। এছাড়াও এখানে মাঝে মাঝে ঝড়ে বিধ্বস্ত হয়ে, যেমন আয়লা ঝড় হয়েছিল বা আরও অন্যান্য যে সমস্ত ব্যাপক ক্ষতিকর যে ঝড় হয়েছিল, তখন গ্রামের মানুষরা খুব অসহায় হতে, তাদের হাতে ত্রিপল তুলে দেওয়া, তাদের হাতে শুকনো সব খাবার দাবার তুলে দেওয়া, যতদিন প্রয়োজন হয় আমরা পাশে থাকি। আর খুব ভালো লাগে চিন্তা করতে যে ধীরে ধীরে যত আমাদের কাজ এগিয়ে চলছে, আশপাশের বহু ভক্ত বা আমাদের সুহৃদ তারা আমাদের হাতে কি অদ্ভুতভাবে টাকা পয়সা তুলে দেন, তাদেরও যেন শান্তি যে এই আশ্রমের হাতে টাকা পয়সা তুলে দিলে সুচারুরূপে বোধহয় সব বন্টন হবে।
আশ্রমটা এইভাবে যে সেজে উঠছে, এটা যে খুব দীর্ঘ বছরের ইতিহাস তা নয়, এই 4-5 বছরের ইতিহাস। মেন রোড থেকে আমাদের আশ্রমের এই যে প্রবেশ পথ, এই রাস্তাটি ক্যালকাটা পোর্ট ট্রাস্ট তৈরি করে দিয়েছেন। আবার এই রাস্তাটির নামকরণ হচ্ছে রামকৃষ্ণ সরণি। এই সুন্দর রাস্তা দিয়ে এসে আমরা পৌঁছে গেলাম আমাদের রামকৃষ্ণ সেবায়তনে। দেখতেই পাচ্ছেন দুদিকে দুটি সুন্দর গাছ, একদিকে পূর্ণ একটি বটবৃক্ষ আর ডান দিকে রয়েছে বাওবাব গাছ। খুব আনকমন একটা আফ্রিকান ট্রি, তারই মাঝে সুদৃশ্য আমাদের সেবায়তনের শ্রীরামকৃষ্ণ মন্দির। এইবার ধীরে ধীরে আমরা এগিয়ে চলছি। দেখতেই পাচ্ছেন সামনেই আমাদের অফিস। এই অফিসের মধ্যেই আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ ওপর বা ঠাকুর মা স্বামীজির ওপর এবং নিবেদিতার ওপর সমস্ত বইপত্র, ধূপ, অন্যান্য আর্টিকেলস সব এই কাউন্টার থেকে কিনতে পাওয়া যায়। আর বাঁদিকের বিল্ডিংয়ের বাঁদিকটা যেটা, এটা এখন আমাদের একটা স্ট্যান্ডিং মেডিকেল ইউনিট। এই ইউনিটেই বিভিন্ন অ্যালোপ্যাথি ডাক্তারবাবু এবং হোমিওপ্যাথি ডাক্তারবাবু, ডেন্টিস্ট, লেডি কাউন্সিলর এরা সকলে বসেন এবং বিনামূল্যে শুধু হোমিওপ্যাথি নয়, অ্যালোপ্যাথি ওষুধও প্রয়োজনীয় মতো সমস্ত ওষুধ এখানে রুগীদের দেওয়া হয়। এর পাশ দিয়েই আমরা এগিয়ে চলেছি। দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে সুদৃশ্য একটি ভোগশালা। ঠাকুরের বিভিন্ন অনুষ্ঠানে এখানে যেসব ভক্তরা আসেন তারা এখানে বসেই দুপুরের ভোগ প্রসাদ পান। একদিকে রয়েছে ভোগশালা আর বাঁদিকে যে গ্রিল ঘেরা জায়গাটা যেটা দেখা যাচ্ছে হলের মতো, এতে একসঙ্গে চেয়ার টেবিলে 100 জনের ওপর বসে প্রসাদ পেতে পারেন। পাশাপাশি ভোগশালা আর ডাইনিং হল। এই পাশ দিয়ে যে জায়গাটি বা মাঠটি দেখা যাচ্ছে, এইখানে প্রতি বছর 1 জানুয়ারি এটাই আমাদের বাৎসরিক অনুষ্ঠান বা অ্যানুয়াল সেলিব্রেশন কল্পতরু উৎসব। অ্যাভারেজ প্রতি বছর 7-8 হাজার ভক্ত এইখানে সমাগম হয়। রামকৃষ্ণ মঠ মিশনের বহু সাধু সন্ন্যাসী এবং এমিনেন্ট যারা বক্তা এবং গায়ক তারা আসেন। এই কয়েকদিন পরেই তো কল্পতরু উৎসব, এবং ওই দিনেই আমাদের অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান আগে যেগুলো হয়ে যায়, বসে আঁকো প্রতিযোগিতা, ঠাকুর মা স্বামীজি নিবেদিতার উপর বিভিন্ন রচনা লেখার কম্পিটিশন, আশপাশের প্রায় 7-8টি স্কুলের ছেলেমেয়েরা পার্টিসিপেট করে। আর ওই কল্পতরুর দিন তাদের হাতে সমস্ত পুরস্কার দেওয়া হয়। আমাদের এখানে যারা স্পেশাল ডিগনিটারিজ, যারা ক্যালকাটা পোর্ট ট্রাস্টের deputy chairman, general manager, Indian Oil কর্পোরেশনের এক্সিকিউটিভ ডাইরেক্টর, টাটা স্টিলের জিএম সাহেব, তারপরে পেট্রোকেমিক্যালসের ভাইস প্রেসিডেন্ট, এরা সকলেই আসছেন। ওদের হাত দিয়েই স্মরণিকা প্রকাশের পরেই এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা হয়। এইখানেই বিরাট প্যান্ডেল করা হয়, এক এক সাথে অন্তত 2500 মানুষ বসে প্রসাদ পান। সেদিন একটি যেন হলদিয়ার উৎসব লেগে থাকে। এবং প্রসঙ্গত বলতে ভালো লাগছে পবিত্রদা, এই যে আমাদের কল্পতরু উৎসব হয়, যদিও আমাদের এখানে আরও অনেক মঠ মিশন আছে, কিন্তু হলদিয়ার কল্পতরু উৎসব সব থেকে ইমপ্রেসিভ, জেলার মধ্যে সব থেকে বড় কল্পতরু উৎসব। সেদিন যেন এটা একটা ছোটোখাটো কাশীপুর উদ্যানবাটি হয়ে ওঠে। এটা খুব তৃপ্তি এবং ভালো লাগা নিয়ে বলছি। মানুষের সমাগম, মানুষের ঢল নেমে পড়ে এখানে। এইভাবেই আমাদের কল্পতরু উৎসবটা সব থেকে বড় আকারে হয়। এখানেই তো দেখতেই পাচ্ছেন বাগান, খুব যে বড় জায়গা তা নয়। ক্যালকাটা পোর্ট ট্রাস্ট থেকে আমাদের সমস্ত কাজকর্ম তো দেখে তারাও উদ্বুদ্ধ হয়ে তাদের জায়গার উপরেই আমার দিকে ভার্বাল পারমিশন দিয়ে রেখেছেন। এই বাগানের কথা বলতে গেলে একটা কথা না বললেই নয়, আমাদের এন্ট্রান্স বা প্রবেশদ্বারের দুদিকে দুটি গাছ আছে, তার মধ্যে একটি গাছ আছে যেটা খুব রেয়ার গাছ। এই গাছটির নাম বাওবাব। এই বাওবাব গাছ, বাওবাব এর সায়েন্টিফিক নেম অ্যাডেনসোনিয়া। এটা একটা মেডিসিনাল ট্রি, এটা খুবই পুরনো গাছ। বহু মানুষ বহু দূর থেকে এই গাছটি দেখতে আসেন। যেটুকু জানা গেছে, আফ্রিকাতে যখন খুব খরা চলে তখন এই বাওবাব গাছের রস পান করে ওরা নাকি বেঁচে থাকে এবং খুব হাই ক্যালোরি ভ্যালু এবং ইমিউনিটি খুব গ্রো করে। এটা খুব রেয়ার গাছ। শোনা যায়, কতখানি সত্য তো জানা নেই, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুটি বা তিনটি জায়গাতে এই বাওবাব গাছ আছে। হ্যাঁ, এই বাওবাব গাছের পাশেই দেখতে পাচ্ছেন সুদৃশ্য মন্দির, এবং দুবার এখানেতে মহারাজ এসে দীক্ষা দিয়ে গেছেন। তাদের পাদস্পর্শে এই জায়গাটা একটা পুণ্যভূমি হয়ে গেছে। আর ঠাকুর, মা, স্বামীজি অধিষ্ঠান করার জন্যে এটা তো হলদিয়ার এখন একটা তীর্থক্ষেত্র। এই তীর্থক্ষেত্রেতে প্রতিদিন মানুষ ছুটে আসেন একটু প্রাণের শান্তির জন্যে। আমরা যে তাদের এই প্রাণের শান্তি পাচ্ছে এবং আমরা যে পাশে একটু দাঁড়াতে পারছি, এটাই আমাদের পরম তৃপ্তি।
অনেক দিন থেকেই আমাদের haldia township শ্রী শ্রী রামকৃষ্ণ সেবায়তনের একটা সাধুনিবাস বা গেস্ট হাউসের খুব দরকার, এটা অনুভূত হচ্ছিল। কারণ অনেক পুরনো সাধুরা আসেন, যারা সন্ধেবেলা ফিরে যেতে অসুবিধা হয় খুব তাদের, তারা এখানে থাকতে চান। এছাড়াও অনেক এমিনেন্ট পারসনস আসেন কলকাতা থেকে বা অন্যান্য জায়গা থেকে, তারা থাকার খুব অসুবিধা হচ্ছিল। আমরা সেই প্রয়োজনটা অনুভূত হচ্ছিল খুব করে, সেই জন্য আমরা এই সাধুনিবাসটা 2024 সালে তৈরি করেছি। এর নাম দিয়েছি স্বামী গহনানন্দজি ভবন। তা গহনানন্দজি ভবন নাম দেওয়ার একটা বিশেষ কারণ আছে। উনি 2000 সালে প্রথম এই আশ্রমে 3 দিন ধরে প্রায় 150 মানুষ ভক্তদের তিনি দীক্ষা দিয়েছিলেন, সেই প্রথম। তারপর দীর্ঘদিন আমাদের নানা কারণে আশ্রমে দীক্ষা দেওয়া বন্ধ ছিল। এই বছরই আমাদের ভাইস প্রেসিডেন্ট স্বামী দিব্যানন্দজি মহারাজ এসে 85 জন মানুষকে আবার দীক্ষিত করেছেন এবং তারপর সেই থেকে আরও কয়েকজন ভাইস প্রেসিডেন্ট আমাদের এখানে এসছেন। আমাদের এই সাধুনিবাসটা ভক্তদের আর্থিক সাহায্যে এটা তৈরি করা গেছে এবং এই সাধুনিবাসে আমরা 3টে রুম তৈরি করতে পেরেছি, 3টে অ্যাটাচ ল্যাট্রিন বাথরুম এবং আমরা এসিও লাগাতে পেরেছি। এই সাধুনিবাস কাম গেস্ট হাউসটা কেবলমাত্র রামকৃষ্ণ পরিমণ্ডলীতে যারা আছেন তাদের জন্যই করা হয়েছে। এটা উদ্বোধনের দিন স্বামী দেবরাজানন্দজি বেলুড় মঠ থেকে এসেছিলেন, স্বামী বিশ্বনাথানন্দজি এসেছিলেন। তারা নিজের হাতে ওই যে দেখা যাচ্ছে এই শ্বেতচন্দন গাছটা তারা নিজেরা লাগিয়েছেন এবং আমাদের কাছে একটা বিশেষ পাওয়া। এবং আমরা পাশেই দেখতে পাচ্ছেন যে একটা রুম রিপেয়ার হচ্ছে, এটা সিপিটি থেকে আমাদেরকে দেওয়া হয়েছে মেডিকেল ইউনিট করার জন্য। তাতে আমরা প্রথমে একটা রুমে করব মেডিকেল ইউনিট, অ্যালোপ্যাথি ইউনিট, তার পাশের রুমে থাকবে দুটো রুমে ডেন্টাল এবং চক্ষু পরীক্ষার যে সেন্টার সেটা থাকবে। এইভাবে আমরা এই প্রজেক্টটা নিয়ে এগোচ্ছি।
নোনতা, ঝাল, মিষ্টি, টক কোনটাতে আগ্রহ বেশি? এতটা পছন্দ না। খিদে পেটে সহ্য করতে পারো না?